রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক রেশন দুর্নীতিকাণ্ডে দীর্ঘদিন জেল খেটেছেন জ্যোতিপ্রিয় মল্লিক। সম্প্রতি জেল থেকে জামিনে মুক্ত হয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। আবারও কিন্তু রাজনীতিতে ফিরেছেন, সক্রিয় রাজনীতিতে ফিরেছেন এবং তৃণমূল কংগ্রেসে ফিরেছেন জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিক আবারও কিন্তু ছন্দে ফেরার চেষ্টা করছেন ধীরে ধীরে। তবে রেশন দুর্নীতিকাণ্ডে এখনো পর্যন্ত তার উপর থেকে ফারাক কাটেনি। রেশন দুর্নীতিকাণ্ডে হাজার হাজার কোটি টাকা নয় ছয়ের অভিযোগ রয়েছে তার মাথার উপর। তার মাঝেই কিন্তু এবার একেবারে ১৮০ ডিগ্রি পাল্টি জ্যোতিপ্রিয় মল্লিকের। এবার কিন্তু সরাসরি উল্টো সুরে জ্যোতিপ্রিয় মল্লিক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার জ্যোতিপ্রিয় মল্লিক যা ঘোষণা করলেন তাতেই কিন্তু রীতিমতো চমকে উঠল গোটা রাজ্যবাসী। রীতিমতো চক্ষু ছানা ভরা একেবারে বিরোধীদের। বিস্ফোরক জ্যোতিপ্রিয় মল্লিক ছন্দে ফেরার চেষ্টা করছেন দীর্ঘদিন ধরেই। সক্রিয় রাজনীতিতে জেল থেকে বেরোনোর পরপরই ফিরেছেন জ্যোতিপ্রিয়। রেশন দুর্নীতিকাণ্ডে তার এখনো পর্যন্ত তিনি খালাস হননি, তিনি বেকসুর খালাস হননি, তিনি শুধুমাত্র জামিন পেয়েছেন। যে কোনো মুহূর্তে ইডি সিবিআই আবারও পদক্ষেপ করতে পারে তেমন কোনো প্রমাণ মিললে। তার মাঝেই কিন্তু এবার জ্যোতিপ্রিয় মল্লিকের গলায় শোনা গেল উল্টো সুর, যা নিয়ে হইচই পড়ে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি বারবার বলেছেন, ব্যক্তির উপরে দল, তৃণমূলের কেউ অন্যায় করলেও শাস্তি পেতে হবে। একটি অনুষ্ঠান থেকে কার্যত পাল্টে খেয়ে সেই কথাই বললেন তৃণমূল বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। পুলিশকেও সজাগ থাকার নির্দেশ দিয়ে বললেন, অভিযোগ জানাতে কেউ এলে তা সঙ্গে সঙ্গে নিতে হবে। অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক যিনি রেশন দুর্নীতিকাণ্ডে অভিযুক্ত, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে। ইডি সিবিআই একাধিক তথ্য তার বিরুদ্ধে পেয়েছে, তিনি গ্রেপ্তার হয়েছিলেন। সেই জ্যোতিপ্রিয় মল্লিক কিন্তু এবার দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন, তিনি স্পষ্ট হুঁশিয়ারি দিচ্ছেন। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির সুরে দুর্নীতির সাথে জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে হবে। অর্থাৎ মমতা ব্যানার্জি যা ঘোষণা করেছিলেন যে যত বড় কেউ কেটাই হোক কোনো রেয়াত করা হবে না, দুর্নীতি করলে তাকে গ্রেপ্তার হতেই হবে। এবার কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের গলাতেও একই সুর শোনা গেল। তৃণমূলের নেতা হলেও রেয়াত করা হবে না, অন্যায় করলে শাস্তি পেতেই হবে, এমনই কিন্তু ঘোষণা করলেন জ্যোতিপ্রিয় মল্লিক। তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে।
বারাসত পুরসভার 10 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর দেবব্রত পালের উদ্যোগে শিক্ষক ও কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক বলেন, পুলিশকে সজাগ হয়ে কাজ করতে হবে, থানায় ডায়েরি নিতে হবে। মাঝে মধ্যে অনেকে অভিযোগ করে থানায় ডায়েরি নেয় না, এরকম করা যাবে না। সে তৃণমূলের লোকও যদি অন্যায় করে শাস্তি পাবে। তিনি আরো বলেন, পুলিশকে কাজ করতে দিতে হবে, কেউ প্রভাবিত করবেন না। জেলার সদর শহর অর্থাৎ বারাসতের আবর্জনার সমস্যা নিয়ে বাসিন্দাদের ক্ষোভের কথাও এদিন উঠে আসে তার বক্তব্যে। আক্ষেপের সঙ্গে বিধায়ককে বলতে শোনা যায়, বারাসতকে আরো সুন্দর শহর করতে হবে। আগে ডাক বাংলো মোড় থেকে যখন যেতাম যত্রতত্র আবর্জনা পড়ে থাকতে দেখতাম, ভাবতাম এরা কি আবর্জনা ফেলার কোনো জায়গা করতে পারে না? সব পুরসভা মিলে করেছে। দক্ষিণ দমদম, উত্তর দমদম, দমদম পুরসভা মিলে জঞ্জাল ফেলার জায়গা করেছে। হাবড়া ও অশোকনগর মিলে আবর্জনা ফেলার একটি নির্দিষ্ট জায়গা করা হয়েছে। বারাসতে কেন হবে না? একটা জায়গা ব্যবস্থা হয়েছে, যত্ন সহকারে সেখানে আবর্জনা ফেলতে হবে। বারাসতকে পরিষ্কার রাখতেই হবে। শাসক নেতার এদিনের বক্তব্য নিয়ে পুলিশের তরফে কেউ কোনো মন্তব্য করতে চায়নি। এক আধিকারিক শুধুমাত্র বলেছেন, থানা অভিযোগ না নিয়ে সরাসরি জেলা পুলিশকে লিখিত বা মেল করে অভিযোগ জানানো যায়। আবর্জনা প্রসঙ্গে পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখোপাধ্যায় বলেছেন, পুরসভা সচেষ্ট, দ্রুততার সঙ্গে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজ চলছে। স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সি তরফে সম্প্রতি ডাম্পিং গ্রাউন্ড পরিদর্শন হয়েছে, খুব শীঘ্রই সমস্যা মিটবে। অর্থাৎ এবার কিন্তু পুরোপুরি উল্টো সুরে জ্যোতিপ্রিয় মল্লিক। এবার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির দুর্নীতির বিরুদ্ধে যে সওয়াল, যে হুইপ জারি, তা নিয়ে কার্যত এবার কিন্তু সেই সুরই সুর মিলিয়ে জ্যোতিপ্রিয় মল্লিক হুইপ জারি করে দিলেন তৃণমূলের নেতা কর্মীদের। স্পষ্ট বললেন, দুর্নীতি করলে কোনো রেয়াত করা হবে না। অর্থাৎ যে জ্যোতিপ্রিয় মল্লিকের নাম জড়িয়েছে রেশন দুর্নীতিকাণ্ডে, সেই জ্যোতিপ্রিয় মল্লিক দীর্ঘদিন জেল খেটেছেন, আবার সক্রিয় রাজনীতিতে ফিরেছেন। বিরোধীরা কিন্তু এই নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে যে আপনি আগে দুর্নীতির জাল থেকে বেরিয়ে আসুন, আপনি আগে বেকসুর খালাস হয়ে আসুন। কারণ যা অভিযোগ, সেই অভিযোগে এখনো পর্যন্ত বেকসুর খালাস পাননি তিনি। বিরোধীরা ইতিমধ্যেই কটাক্ষ করতে শুরু করে দিয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিককে। সব মিলিয়ে কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের এই দাবি কার্যত বুমেরাং হয়ে গেছে রাজনৈতিক মহলে। সামনে বিধানসভা নির্বাচন 2026। বারাসতের তৃণমূল বিধায়ক অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী, যেটা খবর উঠে আসছে, চিরঞ্জিত চক্রবর্তী তিনি 2026-এ বিধানসভা নির্বাচনে আর লড়বেন না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। তাই সেই জায়গায় কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিককে দাঁড় করাতে পারেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
তবে যেহেতু জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ আছে, তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি শেষ পর্যন্ত তাকে বিধানসভার টিকিট দেবে কিনা সেই নিয়ে কিন্তু সন্দেহ থেকেই যাচ্ছে তৃণমূল নেতৃত্বের মধ্যেই। কারণ মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি তারা কিন্তু স্পষ্ট করেছেন দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে দল, কোনো রকম রেয়াত করা হবে না। কারণ 2021-এর বিধানসভা নির্বাচন তৃতীয়বারের জন্য মমতা ব্যানার্জির সরকার ক্ষমতায় আসার পর থেকে একাধিক দুর্নীতি ইস্যুতে রীতিমতো জের বার হয়ে গেছে, কোণঠাসা হয়ে গেছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বান্ধবীর ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে 50 কোটি টাকা। তবে তারপর পরই কিন্তু অ্যাকশন গ্রহণ করছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জিকে দল থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তবে আরও যে একাধিক হেভিওয়েট নেতা, মন্ত্রীরা, বিধায়করা গ্রেপ্তার হয়েছেন, তাদের বিরুদ্ধে কিন্তু কোনো পদক্ষেপ করেনি। যেহেতু পার্থ চ্যাটার্জির বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে টাকা উদ্ধার হয়েছে, তাই তাকে সাসপেন্ড করা হয়েছে। তাই আগামী 2026-এর বিধানসভা নির্বাচনের আগে জ্যোতিপ্রিয় মল্লিক কি নিজের ভাবমূর্তিটা আবারও স্বচ্ছ করার চেষ্টা করছেন? দলকে কি আবারও বড় বার্তা দেওয়ার চেষ্টা করছেন যাতে বিধানসভা নির্বাচনে টিকিট পেতে পারেন, টিকিট পেতে সুবিধা হয়? বন্ধুরা কি বলবেন? জ্যোতিপ্রিয় মল্লিক যে দাবি করলেন, তৃণমূলের নেতা, কর্মী, মন্ত্রীদের যেভাবে হুঁশিয়ারি দিলেন কোনো রেয়াত করা হবে না, দুর্নীতি করলে শাস্তি পেতে হবে, পুলিশকেও কিন্তু কার্যত হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, চরম বার্তা দিয়ে দিয়েছেন যে কোনো অভিযোগ এলে সঙ্গে সঙ্গে সেই অভিযোগ গ্রহণ করতে হবে। বন্ধুরা, জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ, সেই ভাবমূর্তিকে স্বচ্ছ করতেই কি এই ধরনের ঘোষণা এভাবে পাল্টি? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে জ্যোতিপ্রিয় মল্লিকের এই মন্তব্য নিয়ে রাজনৈতিক মহলে নতুন করে ঝড় ওঠে কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।